সামনে বাঘ, এরকম বাঘ আমি দেখতে চাই না, এটা আমি কখনোই দেখতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
আনতে পারবে।
হ্যাঁ, তা তো।
ওরা বলে ওরা বলে এই জায়গায়, কিন্তু ওরা রাখছে কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ
মুসা মানে কি জঙ্গলের ভিতরে রাখছে সাইডে।
হ্যাঁ, জঙ্গলে
আমাদের দুপুরের খাওয়া চলছে জঙ্গলে।
ওই পানি লাগবে এই যে।
হুম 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 হুম, চলো।
না আপনি না
আয়াতুল্লাহ ভাই, স্বাদ কেমন হয়েছে?
হুম হুম, সুপার।
দেন আটকাই দি পরে না
মানে খিদে লাগলে তো এমনি ভালো লাগে, তারপরে এই পরিবেশে খাওয়া।
এই পরিবেশে আসলে আমি কখনোই খাই নাই, কোনোদিনই না, সত্যি কথা এটা।
নেশা কেন
তো এই বাইন গাছে উঠে আমার খাওয়ার অভিজ্ঞতা আছে জঙ্গলের ভিতরে।
হুম
ওই সেই খালে সূর্যমুখী আপনার বাইন কাছে উঠিয়ে দিয়েছিলাম মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী খেলে। হ্যাঁ, সে আপনার না নামার নাই। পরে আমার ওই যে নৌকাতে আপনারা চলে গেলেন আর আমি বাইন গাছে বসে বসে খিচুড়ি খেলাম।
হুম।
আসলে এই জীবনের এই স্মৃতিগুলা, তাই না তাজু?
নৌকায় রান্না করে যদি উপরে রান্না করতাম তো বেশি না থাকলো সেই রান্না তো খড়ি খুঁড়ে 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 টেন
কেন ওই পাশে দিয়ে আবার খাইলাম না বলেন।
আমরা একবার মাছ মেরে সেই মাছ দিয়ে রান্না করছিলাম, তালা পাশে ছোট ছোট চিংড়ি।
হুম হুম
সেটা মরা পশু।
ওই
এটা আমাদের পলিথিন চামচ, মানে আমাদের কাছে চামচ নাই, এই কারণে পলিথিন ব্যবহার করে, যদিও এই পলিথিন জঙ্গলে ফেলা যাবে না কোনোভাবেই, সাথে করে আবার আমরা নিয়ে যাব।
হুম হুম,
গাইসকে বলতে হবে না ভাই ভুলে।
ওই জায়গাটা নিয়ে ওখান থেকে শক্ত জায়গায় দিয়ে যেয়ে নিয়ে আসবো।
যে পলিথিনটা আমরা ফেলে আসছি ওই পলিথিনটা আবার আমাদের রাফসান ভাই আনতে যাচ্ছে। এটা ভুলবশত নৌকা থেকে আমরা ফেলে দিয়েছিলাম। তো জঙ্গলে কিন্তু এই ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যারাই সুন্দরবনে আসবেন, ঘুরতে আসবেন, কখনোই কোনো প্লাস্টিক, তারপরে পলিথিন বা মানে পচনশীল নয় এমন কোনো জিনিস জঙ্গলে ফেলবেন না। ইভেন খাওয়ার দ্রব্য ফেলা যাবে না, কারণ হলো বন্যপ্রাণীরা এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত না। তো আমরা যদি এই যে আমাদের বেঁচে থাকা খাবার বা এই খাবারগুলো ফেলি, ওরা হয়তো খাবে,
এক্সকিউজ মি।
হ্যাঁ, এদিকে।
কিন্তু সেটা কিন্তু ওদের
হুম।
হ্যাঁ, শক্ত জায়গা।
জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এই যে রাফসান ভাই নামছে এবং সে কিন্তু ওই পলিথিনটা সংগ্রহ করে নিয়ে আসবে। আমরা এটাকে এলাকায় নিয়ে যেয়ে এটা ডিসপোজ করে দেবো। দেন আমাকে দেন। এর মধ্যে যে আমাদের কি কি ছিল, ওই পেঁয়াজ রসুনের কি, থাকুক, এটা থাকুক, এটা আমরা পরেই করব।
একটু ধুয়ে রাখতে হবে।
ধন্যবাদ রাফসান ভাই আপনার এই সচেতনামূলক কাজ করার জন্য। তো ভুলটাও মনে হয় আপনিই করছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, আর এই ধরনের কাজ আর এই লোক আর ভবিষ্যতে হবে না।
এতে হবে না এই।
এই তার পরবর্তীতে পুজো ফেলানোর কারণে
হ্যাঁ, হবে না। পরবর্তীতে এর একটা শিক্ষা দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
মানে এই শিক্ষা যেন সবাই পেয়ে থাকে, মানে আমরা আশা করবো যারা জঙ্গলে আসবে তারা যেন প্রত্যেকটা ট্যুরিজম যারা নিয়ে আসে এবং যারা ট্যুরিস্ট সবাই যেন এ ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে আসবে তারা যেন এইভাবে সচেতন থাকে। হ্যাঁ।
এবং পলিথিন আমাদের বর্তমান সভ্যতার সবচেয়ে খারাপ একটা দিক, পলিমার। এই পলিমার থেকে আমরা মুক্ত হতে চাই, এই জাতি এবং সভ্যতাকে মুক্ত করতে চাই। আর সুন্দরবন যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ, সেহেতু আমরা এই ব্যাপারে সর্বোচ্চ সচেতন থাকবো। সেজন্য আমাদেরকে পরবর্তী যারা এই সুন্দরবনে বেড়াতে আসবে, আমি আশা করব কেউ যেন এই মানে পলিথিনের যে দ্রব্যগুলো আছে তারা কনসাসলি তাদের
আচ্ছা,
ভাই বাদ দেবো।
সাথে নিয়ে ঘরে ফিরবে। ধন্যবাদ সবাইকে।
আমার না, আমি আর ভাত নেবো না ভাই।
হুম।
তো দর্শক, এই পলিথিনের দ্রব্যাদি বা কোনো কিছু
হুম।
আর দিব
জঙ্গলে কোনোভাবেই ফেলা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
রাজু ভাই, ওই ভাই,
আরে ভাই এই লাস্ট
হ্যাঁ,
আরে না, পুরো থেকে
কথা কেন এত?
তাহলে ভাই এই ফলটা কি ফল?
হ্যাঁ,
এই খালের মাঝখানে চলে আসছে এই গাছটা,
আমি টানতেছি।
ওটা ভেঙে গেছে, মরে গেছে।
এই নিয়ে কেউ দাঁড়ায় ছবি তুলে তুলতে পারে।
আমি তুলবো,
দর্শক, একটা ফল দেখতে পাচ্ছি, এই ফলটার নাম জানি না।
জানি না এই ফল।
দাঁড়ান একটা ছবি তুলে এটা তুলে।
না না না,
আরে কাকা খালি দেয় না আমার। এই দেখো স্যান্ডেল রেখে দিচ্ছে, মেয়ে মানুষের স্যান্ডেল। এই দেখেন, এটা হলো।
আমাদের মাঝি সামনে, আমাদের একমাত্র প্রফেশনাল মাঝি নিয়ে এসেছি সাথে। সে আমাদেরকে
আরে আপনার সামনে যাও, আমার বইতে বইতে
এই
আর আপনি ভাই ওই জায়গায় দাঁড়ায় ভিডিও করেন না, আপনার
ভাটার পরে এই জোয়ারের অপেক্ষায় আমরা ছিলাম। জোয়ার আসলো, তারপর আমরা আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করব।
কথা না করে খালি ভিডিও করলেই হবে।
ভিডিও করতে করতে দুইটা বাচ্চা খাই দেয়।
এই লড়েন না, লড়েন না, পিছনে আন ভাইয়া, পিছনে আন। রাজু ভাই, এপে সরিয়ে আন।
এই সরিও
রাজু ভাই পিছনে আন,
আমাদের নৌকা আটকে গেছে। হ্যাঁ,
পিছনে দেন, পিছনে দেন,
ভিডিও করতে করতে দুইটা বাচ্চা খাওয়ানো যাবে না।
বুঝলেন, পিছনে টান দেন, টান দিয়ে একটু এই পেজ দিকে লাগবে।
পিছনে ও দেখবে না।
আমাদের
সামনের ভিউটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি বেটার।
নৌকা এইমাত্র খাড়ির মাঝে নিচে কোনো গাছ বা মাটির সাথে আটকে গেল, সেটা ছুটানোর চেষ্টা চলছে।
এই ডাইন পাশ দিয়ে যান, বেশি দিয়ে না, আবার যাবে। দেখেন।